ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
বেয়াদবের কালো হাত।
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
বিকাশ নুরুর দুই গালে।
জুতা মারো তালে তালে।
জুতা মারো তালে তালে।
বিকাশ নুরুর দুই গালে।
গণ অধিকারের সন্ত্রাসীরা
হুঁশিয়ার সাবধান।
অস্তিত্বে আঘাত করার পরে তাৎক্ষণিক বিক্ষোভ মিছিল শেষে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের সহযোদ্ধা ভাইরা, আমরা আগামীকালকে আমাদের পরবর্তী কর্মসূচি জানিয়ে দেব। যদি না এই আওয়ামী পুনর্বাসন কেন্দ্র, এই গণ অধিকার খ্যাত যে সংগঠন, সেই সংগঠনের চিহ্নিত সন্ত্রাসীদেরকে, যারা আমাদের বিএনপি কার্যালয় হামলা করেছে এবং আমাদের ভাইদেরকে রক্তাক্ত করে মারাত্মকভাবে জখম করেছে, তাদেরকে যদি সঠিক বিচারের আওতায় না নিয়ে আসা হয়, তাহলে আমাদের এই কর্মসূচি এই পটুয়াখালীতেই নয়, পটুয়াখালীর আটটি উপজেলায়, পাঁচটি পৌরসভায়, সকল শিক্ষা প্রতিষ্ঠান সহ বাংলাদেশের প্রত্যেকটি জায়গায় ইনশাআল্লাহ এই সন্ত্রাসীদের। পরিশেষে এই বিকাশ নুরুকে একটি কথা বলে দিতে চাই, কেন্দ্রীয় পর্যায়ে গেলেই আপনি যে সুরে কথা বলেন, সেই সুর স্থানীয়ভাবে আসলেই আপনার পুরোপুরি উল্টে যায়। মানুষ আজকাল বোকা নেই। আপনি যে মোনাফেকি সুরে কথা বলতেছেন, আপনি যে মোনাফেকের ন্যায় কথা বলতেছেন, তার দাঁত ভাঙা জবাব দেওয়ার জন্য আমরা শহীদ জিয়ার সৈনিকেরা আমরা একত্রিত আছি ইনশাআল্লাহ। দিনে এই পটুয়াখালীতে যে সকল আওয়ামী সন্ত্রাসীদেরকে একত্রিত করে এই গণ অধিকার পরিষদ তৈরি করা হয়েছে, সেই গণ অধিকার পরিষদকে সমুচিত জবাব দেওয়ার জন্য আমরা শুধু জাতীয়তাবাদী ছাত্রদলই যথেষ্ট শক্তিশালী অবস্থায় আছি।
আওয়ামী লীগের পুনর্বাসন চলবে না, চলবে না। পটুয়াখালী হবে না। আওয়ামী লীগের পুনর্বাসন পটুয়াখালী হবে না। বিনূরের বিরুদ্ধে কোন আওয়ামী লীগের নেতাকর্মী নিয়ে যদি গণ অধিকারের লোকজন রাস্তায় কোনো মিছিল মিটিং এর জন্য নামে, তাদেরকে আমরা দেখি, সাথে সাথে ওখানে আমরা প্রতিহত করব। লোক নিয়ে আওয়ামী লীগের লোক যদি পুনর্বাসন করার চেষ্টা করে, তাহলে ওই নেতাকে আমরা প্রতিহত করব। যদি এ পর্যায়ে আপনাদের সামনে আর যদি এরকম একটা কোনো ঘটনা ঘটে, তাহলে আমরা রাজপথে আপনাদের কিন্তু প্রতিহত করব। বিএনপি ভাইদের উপরে অতর্কিত হামলা করেছে, বিএনপি অফিসে ভাঙচুর করেছে, তার প্রতিবাদে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল পটুয়াখালী জেলা শাখার উদ্যোগে তাৎক্ষণিক বিক্ষোভ মিছিলে আজকে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল পটুয়াখালী জেলা শাখার সংগ্রামী আহ্বায়ক মেহেদী হাসান শাহীন।
যুগ্ম আহ্বায়ক এবং বিভিন্ন নেতৃবৃন্দকে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল পটুয়াখালী জেলা শাখার পক্ষ থেকে জানাচ্ছি সংগ্রামী শুভেচ্ছা। প্রিয় নেতৃবৃন্দ, আমাদের একটাই স্লোগান হচ্ছে জুলাই আগস্টের আন্দোলনের পরবর্তী সময়ে আমরা বাংলাদেশ সবসময় সুস্থ রাখার জন্য বিশেষ করে পটুয়াখালী জেলা শাখা, সকল ইউনিয়ন, সকল উপজেলা আমরা পরিবেশ সুশৃঙ্খল রাখার জন্য সদা সবসময় চেষ্টা করে যাচ্ছি। কিন্তু আমরা দেখতে পাচ্ছি এই ভিপি নুরুল হক নূর সহ কিছু সংগঠনের নেতারা আওয়ামী লীগের দোসরদের তারা পুনর্বাসন করার চেষ্টা চালিয়ে যাচ্ছে। আওয়ামী লীগের দোসররা তাদের ঘাড়ে পা দিয়ে আমাদের নেতাকর্মীদের উপরে হামলা করেছে, আমাদের পার্টি অফিস ভাঙচুর করেছে।